বন্ধুরা, আজকে আমরা বানাবো একটা রায়তা। তার জন্য নিয়ে নিয়েছি দই, আর নিয়েছি দেখো গোলমরিচের গুঁড়ো, আর নিয়েছি বিট নুন, আর নিয়েছি চাট মশলা, নিয়ে নিয়েছি কিছু ফল। দেখো কিছু ফল নিয়ে নিয়েছি আমরা। দেখো এতে আছে আপেল, আঙুর, কলা, শসা। দারুণ আজকে একটা রায়তা আমরা বানাবো। দেখো আমরা কিভাবে বানাচ্ছি আজকে রায়তাটা। প্রথমে আমরা দইটা ফেটিয়ে নেব, তারপর এতে দিয়ে দেবো চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, বিট নুন দিয়ে আবার আমরা ভালো করে ওটাকে ফেটিয়ে তারপর এতে আমরা দেব মধু। যে যতটা মিষ্টি খেতে চাও সেই অনুযায়ী মধু দেবে। পরিমাণ মতো নুন, চাট মশলা সবই পরিমাণ মতো বুঝে দেবে। আমি এখানে 500 দই নিয়েছি, 3 চামচ মতন মধু নিচ্ছি। দেখো এবার সবটাকে আমরা মিশিয়ে দেব। মেশাবার পর আমরা এটার মধ্যে মেশাবো আমরা ফল। দেখো আমরা সব ফলটাই এর মোটার মধ্যে দিয়ে দিলাম। ফলটাকেও এর মধ্যে মিশিয়ে নেব, দিয়ে তৈরি হবে দারুণ টেস্টি একটা রায়তা। দুপুরবেলা দারুণ লাগে গরমে রায়তাটা খেতে। এর মধ্যে আমরা দিয়ে দেবো কিছু একটা ফোড়ন, সেটা হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কা তেলে গরম করে, অল্প তেলে গরম করে এটা আমরা ফোড়ন দিয়ে দেব। এবার আমরা করে নেব রায়তার যে ফোড়নটা সেটা দেব। একটু সাদা তেল নিলাম আমরা, এতে এটা গরম করে নেব। গরম করে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো সর্ষে আর শুকনো লঙ্কা। তবে এটাতে খুবই অল্প পরিমাণ তেল দেবে, কারণ রায়তাটা শরীরের জন্য খুবই ভালো। সেখানে অতিরিক্ত পরিমাণ তেল দিলে সেটা শরীরের পক্ষে ক্ষতি হয়ে যাবে, তাই তেলটা খুব কম পরিমাণ দিতে হবে। জাস্ট এটা একটু সুন্দর গন্ধ হওয়ার জন্য। দেখো আমরা এটা ভেজে নিলাম। ভেজে নিয়ে হ্যাঁ আমার এটা ভাজা হয়ে গেছে। দেখো আমরা এবার এটা রায়তার মধ্যে সুন্দর করে দিয়ে দেবো।
দেখো আমাদের রায়তাটা তৈরি হয়ে গেছে। কেমন লাগছে বলো আমাদের রায়তাটা কেমন লাগছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো।